পলতায় উদ্বোধন হল তৃতীয় বর্ষ শান্তিনগর উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পলতায় উদ্বোধন হল তৃতীয় বর্ষ শান্তিনগর উৎসব শান্তিনগর খেলার মাঠে। এই দিনের উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চিকিৎসক হায়দার আলী, সমাজসেবী শেখ সুফি, কৌশিক চট্টোপাধ্যায়, রিন্টু বিশ্বাস, অসিত বাগচি, বিকাশ বিশ্বাস, অমর সরকার, পল্লবী সরকার, বাচিক শিল্পী কৃষ্ণ বর্মন, গৌতম পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত এই উৎসব চলবে আগামী নয় ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক দল অংশগ্রহণ করবে।
বাইক, স্কুটি মেলার মধ্যে যত্রতত্র রাখবেন না। মেন এন্ট্রি গেটের সামনে আপনাদের জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি শান্তিনগর উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য মেন আপনাদের অনুরোধ করবো, কাইন্ডলি আপনারা বাইক, স্কুটি, যানবাহন মঞ্চের
আনন্দধারা সঙ্গীত প্রতিষ্ঠানের সঙ্গীত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.